মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। ধন্যবাদ সবাইকে, সবাইকে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। এবার আমরা প্রভাত ফেরি করবো, তার আগে লাইন থেকে কেউ ভাঙবে না, লাইন ভাঙবে না কেউ, ঠিক আছে? লাইন ভাঙবে না, লাইন।
এসো অসহায় মানুষের পাশে দাঁড়াই, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে গরিব দুঃখীদের মনে দেই ঠাঁই। এসো অসহায় মানুষের পাশে দাঁড়াই।
हर बाजी फिर बस में है, जिद ठान के हिंदुस्तान बोले। सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामलां वन्दे मातरम्।
আমরা যতক্ষণ ফিতে কাটবে আমাদের উদ্বোধক, ততক্ষণ আমরা সকলে হাত তালি দেব একটু। সহযোগিতায় আমাদের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় আবু উবায়দা। ধন্যবাদ। রমজান আলী মহাশয়কে বরণ করবে আনিকুল ইসলাম।
রুকাইয়া খাতুন।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সর্বক্ষণিক বিষ্ণুপুরের প্রত্যেকটা মানুষকে আমি আহ্বান করব এই ধরনের মঞ্চে সহযোগিতা করা এবং সকলে সকলের পাশে থেকে এই মঞ্চকে সাফল্যমণ্ডিত করা। যাই হোক, বাচ্চারা জানে, আমরা সবাই জানি যে 1947 সাল 14ই আগস্ট রাত্রে ভারতবাসী স্বাধীনতা লাভ করে এবং 15ই আগস্ট স্বাধীনভাবে ভারতকে ঘোষণা করা হয়। এটা আমরা জানি। অ্যাকচুয়ালি কিন্তু 14ই আগস্টই কিন্তু আমাদের ভারত স্বাধীন হয়েছে। 15ই আগস্ট ভারতবাসী যখন স্বাধীনতা লাভ করলো, মুর্শিদাবাদ, মালদা এবং আংশিক কিছু জায়গা কিন্তু বাদ ছিল। তখন তাদেরকে, আমরা যেহেতু মুর্শিদাবাদবাসী, আমাদের স্বাধীনতা দিবস কিন্তু 16ই আগস্ট হয়, 17ই আগস্ট। 16ই আগস্ট আন্দোলন হলো যে আমরা কেন বাদ থাকবো, আমরা যুদ্ধ করেছি। 17ই আগস্ট মুর্শিদাবাদ এবং মালদাকে স্বাধীন হিসাবে ভারতের মধ্যে নিয়ে নেওয়া হয়। এই ভারতকে স্বাধীন করতে গিয়ে এই বাঙালিদের মধ্যে অনেক বীর পুরুষ প্রাণ হারিয়েছে, অনেক মায়ের ইজ্জত গিয়েছে, অনেক মা তার ছেলেকে হারিয়েছে, অনেক বোন তার ভাইকে হারিয়েছে। আজ আমরা তাদেরকে হারিয়ে এই স্বাধীন ভারত পেয়েছি। তারপরেও একটা কথা, আপনারা যারা ফেসবুক দেখেন বা সোশ্যাল মিডিয়া দেখেন, ভালো ভালো খবর যেগুলো, খবরের চ্যানেলগুলো তো সব বিক্রি হয়ে যাচ্ছে। বাঙালিদের নাম, ম্যাক্সিমাম নাম ভারতে যে ইন্ডিয়ান গেট, ইন্ডিয়ান গেটে যে বাঙালিদের নাম ছিল, সেই বাঙালিদের নামগুলোকে সব মুছে দিয়ে নতুনভাবে লিস্ট তৈরি করে সেখানে আবার লিস্ট টাঙানো হচ্ছে। যাক, আমরা আজ এই শুভ দিনে ওই সব দিকে যাচ্ছি না। আমরা সকলেই জানি যে আমাদের সমাজে একটা মানে এমন একটা জিনিস প্রচলন হয়েছে যেটা বাল্য বিবাহ। বাল্য বিবাহের ব্যাপারে আমি এটুকুই বলবো যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে বয়স সীমা বেঁধে দিয়েছে, এই বয়স সীমার আগে কোনো ছেলে এবং মেয়ের যেন বিবাহ না হয়। যদি বিবাহ হয় তাহলে সেই পরিবারের বা সেই ছেলে এবং মেয়ের যারা গার্জেন আছে, অভিভাবক, পিতা মাতা এবং সেইখানে যারা আত্মীয় স্বজন উপস্থিত থাকবে, তাদেরকেও সরকারের আইন অনুযায়ী অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে। এখানে কোনো নেতা বা কোনো প্রতিনিধি তাদের হয়ে কোনো কথা বলতে পারবে না।
এবার এটা দেখাতে গেলে বলতে পারে যে আমার মেয়েটার বিয়ে হয়েছিল, অমুক বন্ধ করে দিল। না, এটা না, এটা সামাজিক কারণেই বন্ধ করে, সবাই বন্ধ করবে, তার কারণ আছে। আপনি দেখেন, আপনার ছেলে মেয়ের পড়ার জন্য সরকার একটা ব্যবস্থা নিয়েছে, সেই ব্যবস্থা অনুযায়ী আপনার পড়াতে তো কোনো আপত্তি নাই। তাহলে মেয়ের সঠিক বয়সে যদি বিয়ে দেন, তাহলে মেয়েটা কোনো একটা পড়াশোনা করতে করতে কিছুদিন আগে শুনলেন আমাদের মুর্শিদাবাদেরই একটা মেয়ে ক্যারাটে ফার্স্ট হয়ে ভারতের জন্য সোনা জয় করে নিয়ে এসেছে। যদি তার আগেই বিয়েটা দিয়ে যাওয়া হয়, তাহলে বিয়ে হয়ে গেলে সে একটা সংসারের মধ্যে আবদ্ধ হয়ে যাবে। তাহলে সংসারে যখন আবদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু ওই জায়গাটা তার যদিও প্রতিভা থাকে, সেই প্রতিভাটা কিন্তু প্রকাশ পাবে না। এইভাবে অনেক প্রতিভা গ্রাম বাংলায় আছে, যেসব প্রতিভা অনেক সময়তে এই সহযোগিতা বা সেরকম।
কেউ সত্যি জানেন স্বাধীনতার জিনিসটা কি? স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতার মানে বোঝায় নীল আকাশের বন্ধু পাখি। স্বাধীনতার মানে বোঝে চাঁদ তারাদের পরায় রাখে। স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী। স্বাধীনতার মানে বোঝে বইছে বাতাস নীরবতী। স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা খোঁজো শিকল ছেঁড়া পাখির গানে।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। धानी पगड़ी पहने मौसम है, नीली चादर ताने अंबर है, नदी सुनहरी हरा समंदर है, रे सजीला देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला। इश्क का रंग यहाँ पर गहरा, चढ़ के कभी ना उतरे। सच्चे प्यार का ठहरा सा रंग, छलके पर ना बिखरे। रंग अदा में रंग हया में है रे रसीला। देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ के बोली में रंगोली सात रंग। धानी पगड़ी पहने मौसम है नीली, चादर ताने अंबर है, नदी सुनहरी हरा समंदर है रे सजीला। देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला। ओ रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला।